যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কে দেব তার প্রতিদান? মন মজাইলি ওরে বাউলা গান, আমার মন মজাইলি ওরে বাউলা গান। যা দিয়েছো।
সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বইমেলা থেকে একটি বিশেষ অনুষ্ঠান বইমেলা প্রতিদিন। বঙ্গ টিভি নিবেদিত আজকের এই আয়োজনে আজ আমরা মুখোমুখি হয়েছি একজন প্রতিশ্রুতিশীল উদ্ভাবনী লেখিকা, যিনি বহুমাত্রিক প্রতিভার অধিকারী, একজন সৃজনশীল মানুষ। এই বইমেলায় তার প্রথম কবিতার বই বেরিয়েছে। কবিতার বইটির নাম দিয়েছেন তিনি বুনো। বইটি আমার সঙ্গেই রয়েছে। আমি এখন কথা না বলে এই বইটির যিনি লেখিকা, অর্থাৎ আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি শাহ সাবরিনা মোয়াজ্জেম, আমরা এখন সরাসরি কথা বলবো তার সঙ্গে, জানাবো আপনাদেরকে কোন প্রেক্ষাপট থেকে তিনি এই বইটি লিখেছেন। তো কথা আর না বাড়িয়ে শুরু করছি আমাদের আলাপচারিতা। কেমন আছেন আপনি? আমি প্রথমেই আপনার কাছে জানতে চাই, আমাদের দর্শক জানে আপনাকে একজন সঙ্গীত শিল্পী হিসেবে, আপনি গানের শিল্পী হিসেবে আমরা জানি, কিন্তু বইমেলায় আপনাকে পেয়েছি নতুন পরিচয়ে কবিতার কবি হিসেবে। এই কবিতার শুরুটা কোথায়, কিভাবে?
আগে গানের কথা বলি। প্রথমে গান করি আমি, আমার মাও গান করতেন, আমার নানি গান করতেন, আমার মামাতো ভাই বোন, আমার নিজের ভাই ভাতিজি সবাই আমার ঘরের গান করে। আমাদের ঘরে মানে সব ইনস্ট্রুমেন্ট আছে, কিবোর্ড থেকে শুরু করে গিটার, তারপর আপনার তবলা, চারটা হারমোনিয়াম, মানে গানের পরিবেশে আমি বড় হওয়া।
কবিতায় কিভাবে এলেন?
তারপরে মানে আমি ভাবতাম যে এক সময় যে আমার ভিতরে কিছু একটা বাস করে, কিন্তু এটা প্রকাশ কি, প্রকাশ কোনোদিন ঘটাতে পারতাম না।
কবিতা সে প্রকাশ।
হ্যাঁ, মানে সেই প্রকাশটা আমি বের করতে পারতাম না। একটা গল্প লিখতে গিয়ে দেখলাম যে এক লাইনের বেশি লিখতে পারি না। একটা কবিতার তো ধারে কাছে যেতাম না, গল্প লেখার চেষ্টা করতাম। কিন্তু হঠাৎ করে একদিন মানে দুপুরবেলা খাওয়ার ছলে আমার বড় ভাইজি বলল বা আমার ভাই বলল, আচ্ছা এই মুহূর্তে তুই একটা লেখ, মানে ছড়া লেখ। সেটা 99 সালে। তো 99 সালে আমি একটা ছড়া লিখলাম শিয়াল মামা নিয়ে, অদ্ভুত সুন্দর। তারপর সেই থেকে শুরু, সেই 99 সাল থেকে শুরু। তারপরে আমি 6 সাল পর্যন্ত লিখি। তারপর আমি 6 সালে মিডিয়াতে কাজ করা শুরু করি।
একটি প্রশ্ন, মানে মানুষ সভ্য হচ্ছে, সেই সভ্য জগতে সভ্য সময়ে বুনো নামটি কেন? কবিতা মানুষকে সভ্য হতে শেখায়, কিন্তু আপনার এই বুনো এই নামটি দিয়ে আপনি কি মেসেজ দিতে চাইছেন?
আসলে এটা আসলে আমরা মানুষ, তারপরেও আমাদের মধ্যে, অনেকের মধ্যে, আমার মধ্যেও একটা মানে বুনো, মানে আমি যদি জানোয়ার বলি জিনিসটা দৃষ্টিকটু হবে এবং বিশ্রী ভাষা হবে। এটা আসলে মানে মানুষের মধ্যে যে এক প্রকার মানে যে বন্যতা প্রকাশ পায়, আমি এই জন্যে আমি এই বইয়ের নাম রেখেছি বুনো। আর বুনোটা এই জন্যই রেখেছি, আমি প্রত্যেকটা মানে একটা গল্পকে, সমাজের বাস্তব গল্পকে আমি কবিতা আকারে রূপদান করেছি, ভিন্ন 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 ভিন্নভাবে চিত্রায়িত করেছি।
এই বইটির যদি অল্প সময়ে পাঠকদের উদ্দেশ্যে যদি জানাতে চাই, এই বইয়ের কি বিশেষত্ব রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি বিশেষত্ব রয়েছে?
হ্যাঁ, এটাতে মানে মানুষের মোটিভেশনাল বই লিখে, মোটিভেশন কিন্তু কবিতাও হয়, মেসেজ থাকে প্রতিটা আমার কবিতায়, প্রত্যেকটা কবিতায় মেসেজ আছে, মেসেজ সমাজের জন্য মেসেজ আছে। আর তাছাড়া আমি মানে অলওয়েজ মানে আমি ভাবি যে আমার ছোটোবেলা থেকে ঘটে যাওয়া যে বিষয়গুলো আমার চোখের সামনে ঘটেছে, আমার সাথে ঘটছে, সেগুলো আমি এই গল্প মানে গল্পটাকে আমি মানে গল্প করে আমি কবিতা আকারে কাব্যের রূপ দিয়েছি।
আপনার অনেক কবিতায় অনেক পংক্তি রয়েছে, আপনার সকল পংক্তি থেকে আপনার পছন্দের দুটি লাইন, আপনার প্রিয় দুটি লাইন দর্শকদেরকে যদি শোনাতেন।
আসলে আমি ভালো করে কথাই বলতে পারি না, আমি কবিতা কখনোই আবৃত্তি করতে পারবো না, আমি সরি, দুই লাইন গান করলে আমি গান গেয়ে দিতে পারবো, কিন্তু আমি
আমরা গান শুনবো, তার আগে আপনার লেখা দুটি কবিতার দুটি লাইন আমরা শুনতে চাই, শোনাতে চাই।
পারি না, আমি পারি না, সরি সরি।
তাহলে আমরা গান শুনতে চাই,
যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কে দেব তার প্রতিদান, মন মজাইলি ওরে বাউলা গান, আমার মন মজাইলি ওরে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কে দেব তার প্রতিদান, মন মজাইলি ওরে বাউলা গান, আমার মন মজাইলি ওরে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কে দেব তার প্রতিদান, মন মজাইলি ওরে বাউলা গান, আমার মন মজাইলি ওরে বাউলা গান। আমি বিব্রত, আমি পারি না, আমি পারি না।
আমরা পুরোটা শুনতে চাই, যদি আপনি বিব্রত না হন পুরোটা শুনতে চাই।
আর আমি অন্য একটা গানের হয়তো দুই লাইন গেতে পারি। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হয়েছি।
অসাধারণ।
সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হইয়াছি।
প্রিয় দর্শক, একজন কবির কাছ থেকে কবিতা শোনার কথা ছিল। কবিতার কবিকে আবিষ্কার করতে গিয়ে আমরা আবিষ্কার করে ফেলেছি একজন গীতি কবিকে, আমরা আবিষ্কার করে ফেলেছি একজন সঙ্গীত শিল্পীকে, একজন বাউল শিল্পীকে, যিনি মাটির ভেতর থেকে উঠে আসা নিগূঢ় সুরের গভীর মমতা বোধ নিয়ে যিনি গান করেন, যিনি মানুষকে নিয়ে গান করেন, যিনি মানুষের ভেতরকার সেই সৌন্দর্যের পাশাপাশি যে অন্ধকার জায়গা রয়েছে এবং সেই প্রতিটি মানুষের মধ্যে যে একটি পাশবিক চেতনা রয়েছে, সেই চেতনাকে যিনি কাব্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন, সেই কারণেই তিনি তার বইটির নাম দিয়েছেন বুনো। যদি ভুল না বলি, এটি হয়তোবা এই লেখিকার এই বইটির মূল উপজীব্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছিলাম। আরও বিস্তারিত সময় নিয়ে পরবর্তী ভিন্ন কোনো আয়োজনে এই লেখিকা, এই সঙ্গীত শিল্পীকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। দেখা হবে একই অনুষ্ঠানের ভিন্ন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আপনাদের পক্ষ থেকে লেখক, কবি, শিল্পীকে আবারও অভিনন্দন। বঙ্গ টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আমি আমার দর্শকদের বলবো যে আপনারা বই কিনুন, বই হোক নিত্য সঙ্গী এবং বই হোক প্রাণের সঙ্গী। আর আপনারা কাউকে কোনো কিছু গিফট দিতে গেলে আপনারা বই গিফট করুন, কারণ বই কখনো পুরানো হয় না, আর বই কোনোদিন ইয়ে হয় না, মানে জ্ঞানের আলো ছড়ায়, বই কোনোদিন পুরনো হয় না এবং বই নিত্য সঙ্গী হোক। হ্যাঁ, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।